হুম, আমি দেখছি, একবার দেখছি।
হ্যাঁ, যেমন এই যে লোজেন বলি, ওই যে যেটা গ্যাস পাম্পের ইটা যে লোজেনটা, ওটা কিন্তু এখানে ঢুকানো হয়। এই যে সেদিকে ঢুকাইলে তাহলে কিন্তু গ্যাস লুড হয়, ওরা গ্যাসটা ভরে দিল। কিন্তু আমার গাড়িতে গ্যাস কত আছে, আমি আর কতটুকু যাইতে পারবো, এটা আমাকে জানতে হবে। হ্যাঁ, আর এটা হলো গ্যাসের মিটার, এটা হলো গ্যাসের মিটার। গ্যাস সবসময় কত আটে? দুইশো পর্যন্ত। এই মিটারে একশো কাটা আছে, দুইশো কাটা আছে, আর একটা করে বিশ বিশ কাটা আছে। আর গ্যাসের আটে হলো দুইশো পর্যন্ত। কিন্তু সবাই দেখেন বালা, এই দেন যে দুইশো লেখা আছে, ওই দেন দেখা গেছে দুইশো লেখা আছে কিন্তু, দুইশো লেখা আছে, তাহলে দুইশো পর্যন্ত গ্যাস আটে, আর কিন্তু উপরে গ্যাস আটবো না।
হ্যাঁ, দুশো আছে আছে আছে।
হ্যাঁ না, এখন গ্যাস কত আছে? আমার প্রশ্ন হলো এখন গ্যাস কত আছে?
গ্যাস কত আছে?
এখন কে বলতে পারবো? ইয়ে কোন বিপুল ভাই, কোন গ্যাস কত আছে?
পঁয়তাল্লিশ
একাত্তর তো পঁয়তাল্লিশ মতো দেখা যায়।
পঁয়তাল্লিশ পঞ্চাশ হাজার, ভালো করে দেখুন।
দে আমি একটু দেখি।
একশো
দিয়ে
হাফ লিটার আছে।
হ্যাঁ পঞ্চাশ
ষাট।
ঠিক আছে, আন্দাজে ওটা বললাম না, আমি বুঝাই দিই জিনিসটা।
আচ্ছা, বুঝাই দে।
এইদিকে সবাই এনে খেয়াল করেন, এই দেন ভাই, আমি যে তিনজন করে আসেন, তিনজন করে চার পাশে আসেন, আমি দেখাই দিই।
যান যান, আমি খালি তো।
এই যে তিনজন আসেন, এই যে এই যে একশো লেখা আছে না, আবার
হ্যাঁ
একশো লেখা আছে,
এনে দুইশো লেখা আছে,
হ্যাঁ
দুইশো আছে, জিরো লেখা আছে।
আর এনে কিন্তু জিরো লেখা আছে। জিরোর পরে দেখেন কালা দাগ আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একশোর মধ্যে।
হুম হুম
তাহলে প্রত্যেক কাটা হলো বিশ,
হ্যাঁ
বিশ,
তাহলে জিরোর পরে কালা একটা আছে, দুইটা আছে,
আছে, তিনটা আছে,
তিনটা আছে,
তিনটা আছে, তার মানে ষাট হয়ে গেছে গা।
ষাট সত্তর আছে,
ষাট হয়ে গেছে, আশি,
আর এটা গেলে আশি হইতো, তাহলে যেহেতু অনু জানে ওটার অর্ধেক, তার মানে সত্তর আছে।
সত্তর আছে তাহলে।
সত্তর আছে।
হ্যাঁ,
সত্তর আছে।
Understand Understand.
complete.
হুম হুম
তাহলে গ্যাস কত আছে?
সত্তর।
সত্তর।
সত্তর। ঠিক আছে, তাহলে গ্যাসের কি মিটার কি অলোক হয়েছে?
হ্যাঁ এটা সম্ভব।
ঠিক আছে, তারপরে
সত্তর। তাহলে ল ল ল কতটুকু থাকবে?
সত্তর দিয়ে মনে করেন কতটুকু দাম যাবো ভাই?
হুম
এদিকে জান যাবো
ল হইলে কতটুকু থাকবে? এই সময় যদি গ্যাস শেষ হয়ে যাবো না?
থাকবো আরো।
ভাই, আমরা তো গ্যাসে চালানি শিখলাম, তেলের বিষয়টা কিন্তু আমরা জানি না কেউ।
তেলের বিষয় তো কালকে তোমার মিটার শিখাই নি তো, গ্যাসের এসির মিটার বলি নি তো।
আশি শিখাবো আজকে রে।
এই তেলের বিষয়টা শিখাই দেন, কারণ
তাহলে কি গ্যাসের মিটার কিন্তু এটা বুঝাই দিছি।
হ্যাঁ ওকে, ওইটা
আমি গতকালকে যে আলোচনা করছিলাম যে কি কি বিষয়ে, যে গাড়ি স্টার্ট দেওয়া বা গ্যারেজ থেকে পার্কিং এ বের করার আগে কি কি চেক দিব, রেডিয়েটরের পানি, engine oil, brake oil, power oil, battery line ঠিক আছে কিনা, এগুলো চেক দিব।
battery
আর কোনটার কাজ কি, এগুলো কি কারণে কোনো প্রশ্ন আছে, যেমন রেডিয়েটর কাজ করে কিভাবে, ইঞ্জিন অয়েল কাজ করে কিভাবে, পাওয়ার অয়েল কিভাবে কাজ করে।
না,
আচ্ছা, পাওয়ার অয়েলের কাজ কি?
পাওয়ার অয়েলের কাজ হইতেছে আপনার এই যে স্টার্টে ওই এটার সাথে, হ্যাঁ স্টার্টিং।
স্টার্টিং বা পাওয়ার মোটরের সঙ্গে সম্পৃক্ত হয়, যেটা স্টার্টিং এর সঙ্গে সম্পর্ক পাওয়ার মোটর, যেমন এই যে পাওয়ার মোটরের সঙ্গে লাইন, যে পাওয়ার মোটর আছে।
হুম,
আর এটা কি ব্রেক অয়েলের কাজ কি?
ওটা ব্রেক ব্রেক অয়েলের কাছে।
ব্রেকে নিয়ন্ত্রণ করে, ব্রেকের যে মাস্টার সিলিন্ডার আছে ওই মোটরটারের লাগে কি ব্রেক অয়েল প্রয়োজন, ব্রেক অয়েল ওটা নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ,
ইঞ্জিন অয়েল ইঞ্জিনের নিয়ন্ত্রণ করে, গিয়ার অয়েল গিয়ার বক্সের নিয়ন্ত্রণ করে।
ইঞ্জিন নিয়ন্ত্রণ।
ঠিক আছে, তাহলে রেডিয়েটরের পাম্প কয়টা, ট্যাঙ্ক ট্যাঙ্ক কয়টা ছিল?
দুইটা, একটা হলো আপার ট্যাঙ্ক, একটা কি লোয়ার ট্যাঙ্ক।
আর এটা হচ্ছে লোয়ার ট্যাঙ্ক।
লোয়ার ট্যাঙ্কের কাজ কি?
লোয়ার লোয়ার ট্যাঙ্ক ঠান্ডা পানি প্রবেশ করা।
ইঞ্জিনে ঠান্ডা পানি প্রবেশ করাবো। আর ইঞ্জিনের ওই ঠান্ডা পানি ভিতরে প্রবেশ করাইলো ওই ইঞ্জিনের তাপমাত্রাটাকে নিয়ন্ত্রণ কইরা আপার ট্যাঙ্কের হুজ পাইপ দিয়ে ফেরত দিব, ঠিক আছে?
আপার ট্যাঙ্ক দিয়ে ফেরত দিব।
পানি আর ঠান্ডা হয় কিভাবে? আপার ট্যাঙ্ক থেকে লোয়ার ট্যাঙ্কে পানি যাওয়া পর্যন্ত পানি ঠান্ডা হয় কিভাবে?
কুলিং ফ্যান আছে, তারপরে যে চলতি অবস্থায় যে হাওয়া যা,
কুলিং ফ্যান আছে, চলতি অবস্থায় যে হাওয়াটা যা এটার জন্য ঠান্ডা হয়। আর হলো কি ওই যে এটা চেক তো দিবই, বুঝাইছে। আর এটা কি গরম অবস্থায় খোলা যাবো না।
হুম অবশ্যই খোলা যাবো না, নিষেধ।
আর রেডিয়েটরের কাজ কি? ইঞ্জিনের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা,
নিয়ন্ত্রণ করা
নিয়ন্ত্রণ করা,
ইঞ্জিনের তাপমাত্রাকে ঠান্ডা করা, নিয়ন্ত্রণ করা।
বা ইঞ্জিন ঠান্ডা করা।
ইঞ্জিন ঠান্ডা হবো না, এটা বলান চান।
আচ্ছা,
কোনো ঠিক চিহ্ন যখন লাইসেন্স পরীক্ষা থাকবো, কোনো অপশন দেবো। রেডিয়েটরের কাজ কি? কোনো থাকবো ইঞ্জিনে ঠান্ডা করা, ইঞ্জিনের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করা, ইঞ্জিনের গরম বানানো, চারটা অপশন থাকতো, তখন ঠিক চিহ্ন দিবা। তখন যদি তুমি লেখা লাও যে ইঞ্জিনের ঠান্ডা করে না, ইঞ্জিন ঠান্ডা নয় না, ইঞ্জিন আসলে কি ঠান্ডা হয়, ইঞ্জিনের তাপমাত্রা
ইঞ্জিন নিয়ন্ত্রণ হয়।
ইঞ্জিনের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা।
নিয়ন্ত্রণ করে।
ওকে।
ইঞ্জিন কোনো সময় ঠান্ডা হবে না, যখন স্টার্ট দিয়েছিলাম ইঞ্জিন গরমই আছে, গরম আছে না, এইটাই। তার জন্য কি পাহারা দিচ্ছে তারা।